আজকে আবারও দেশিতে চলে গিয়েছিলাম, আমার সবচেয়ে ফেভারিট একটা জায়গা গ্রিন স্ট্রিটে এখন বর্তমানে। তো সেই দেশিতে গিয়ে খুবই স্পেশাল একজন মানুষের সঙ্গে দেখা করলাম, আর সেই স্পেশাল মানুষটা হচ্ছে আপনাদের কাছে সবারই সুপরিচিত মারজান। তো সে কম বেশি আপনারা সবাই তাকে চিনেন, তাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। সে একজন খুবই ভালো একজন মনে মানুষ এবং খুবই কিউটি একদম। ওকে যতবারই দেখি, অলরেডি ওর সঙ্গে আমার দুইবার দেখা হয়েছে, তো এবার অফিসিয়ালি বসে একটু আড্ডা হলো। তো যেহেতু গ্রিন স্ট্রিটে গেলাম, চিন্তা করলাম দেশিতে বসে এরকম খাই। আর খেতে খেতে দেখেন কি ঝুম বৃষ্টি, এই ঝুম বৃষ্টির সঙ্গে সঙ্গে মুড়ি মাখা, পেঁয়াজু আর হচ্ছে সিঙ্গারা খেতে কিন্তু দারুণ লাগছিল। আর ওদের খাবার এত মজা, আপনারা যারা এখনও দেশি হাবে যাননি অবশ্যই ট্রাই করবেন। ওদের খাবারগুলো প্রত্যেকটা খাবার খুবই মজার। তো খেতে খেতে আমরা আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দিতে দিতে খুবই ভালো লাগছিল। আর ওর মারজান কুটন একটা পেজ আছে, সেখান থেকে আমি একটা শাড়ি কিনেছিলাম। তো সেই শাড়িটাও আমাকে আজকে দিতে এসেছিল। তো চিন্তা করলাম বসে আড্ডাও হয়ে যাবে। তো ওর সঙ্গে গল্প করতে করতে এত মজা লাগছিল। আর ঘুরে ঘুরে আমরা আবার দেখছিলাম এইগুলো জিনিস, খুবই ভালো লাগছিল। মারজানও দেখছিল, ও কিছু কেনাকাটা করবে, দেশীয় জিনিস বলছিল। তো এইগুলো ঘুরে ঘুরে দেশীয় জিনিস দেখলে না খুবই ভালো লাগে। আর দেখতে দেখতে এখন আবার আমরা চলে এসেছিলাম গ্রিন স্ট্রিটের আরেকটা শপে। ওইখানে গিয়ে দুজনে মিলে একটু জুস খেলাম। আর আপনারা অলরেডি আমাদের ব্লগ দেখেছেন, আমাদের দুইজনের পেজেই জুসের একটা ব্লগ ছিল, তারপর আমার একটা ব্লগ ছিল ফানি ব্লগ। এগুলো করতে করতে আমাদের দিনটা খুবই জম্পেশ গেল, খুবই ভালো লাগলো। আর মারজানের কথা বলে শেষ করা যাবে না এই অল্প একটু ছোট্ট ভিডিওতে। সে যেমন দেখতে অসম্ভব সুন্দরী, তার মন মানসিকতা অনেক ভালো। তার সঙ্গে অনেকক্ষণ সময় কাটিয়ে খুবই সুন্দর একটা সময় কাটলো। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর এই যে আমরা এখন দুজনে মিলে পোস্ট টোস্ট দিচ্ছিলাম। আর এইরকম ঢং ঢাং করতে করতে আমরা আজকে বিদায় নিয়ে নিব। পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে, আর মারজানের সঙ্গে তো অবশ্যই দেখা হবে। Bye, thank you Marjan.